এই জায়গায় পৌঁছানোর পরপরই আপনারা কিছুটা এরকম আওয়াজ শুনতে পাবেন। বহু দূরে থাকা সেই স্বপ্নের মেঘালয়ের পাহাড়গুলো আপনারা এখানে বসেই দেখতে পাবেন। এবং আপনার রাস্তায় চলাকালীন বাতাসে যদি চায়ের সুগন্ধ বাজতে থাকে, তাহলে আপনি বুঝবেন আপনি বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের সবথেকে সুন্দর জায়গা sylhet এ অবস্থান করছেন। sylhet উত্তর পূর্ব বাংলাদেশের একটি প্রধান শহর। এই অঞ্চলটি তার চা বাগান এবং গ্রীষ্মমণ্ডলীয় বনের জন্য সুপরিচিত। sylhet এ রয়েছে বিভিন্ন ধরনের সাহিত্যিক বিজয় ও ঐতিহ্যের ইতিহাস, যা আপনাকে প্রতিনিয়ত মুগ্ধ করে যাবে। তো চলুন ঘুরে আসি বাংলাদেশের সবথেকে সুন্দর জায়গাগুলোর মধ্যে একটি জায়গা sylhet এর bichanakandi থেকে। আলহামদুলিল্লাহ সকালের নাস্তাটা করে নিলাম হচ্ছে পাঁচ ভাই হোটেল থেকে। যারা যারা sylhet আসবেন তারা অবশ্যই অবশ্যই এই রেস্টুরেন্টে আইসা ট্রাই করবেন, কারণ এখানে যেমন সব খাবারগুলো রিজনেবল, ওইরকমই তাদের সার্ভিস 100-তে 100।
এই bichanakandi রাস্তাটা অনেক কষ্ট, এই কষ্ট হয়, রাস্তা ভাঙ্গা ছিলা।
কিন্তু এখানে অনেক কষ্ট, এটা তো জানি।
ইটার ভাই আমরা এমপি কোনো যোগাযোগ করেন না।
আপনার সিএনজি আছে?
কি হয় আমরা এমপি এই রাস্তা বা কোনো যোগাযোগ করেন না, কিন্তু আমরা একটা পর্যটক এলাকা কিন্তু bichanakandi, কিন্তু এই রাস্তাটা আমরা আগে আরো আগেও তো আছি।
আপ ডাউন আপনি কত নেবেন?
এ আপ ডাউন কত ভাই?
আপ ডাউন কত নেবেন?
2000 টাকা হইব বোয়া খাওয়া, মানে আপনারা খাইবা আগে আমরা বইব আগে, আমরা পারলে খাওয়াইবা 2000 টাকা।
2000। আপনি ওরা খাওয়াবো, সমস্যা নাই।
ও 2000 টাকা।
2000 টাকা আমগর তো 1200-তে একজন আইতেছে, 1200-তে ঠিক হয়ে গেছে।
হ্যাঁ ও শোনা ভাই, কি কইলা, কিন্তু তো আপনার ইচ্ছা মতো বইবার সমস্যা নাই।
ইচ্ছা মতোই তো করবো, 1200 টাকায় তো হয়ে গেছে একজন।
হয় বারোটা যাইতো না, রাস্তা বাদ অনেক বাদ মানে
আস্তে আস্তে, হ্যাঁ আস্তে আস্তে তো একজন কল দিছি জল্লারপাড় থেকে এসে আস্তে আস্তে।
মানে একবার যাইব দ্বিতীয়বার যাইতো না আর। আমরা এলাকা রাস্তা বাদ।
তো এখানে আসলে কারো কথাই আসলে বিশ্বাস করবেন না, সবাই নিজের পকেট ভরারই চিন্তা করবো। সো সবচেয়ে থেকে কমে যেটা পাইবেন ইনশাল্লাহ সেটাতে উঠে যাবেন। আমরা এখন আম্বরখানার মসজিদের দিকে যাইতেছি, ওইখানে আমাদের সিএনজিওয়ালা আইসা পড়ছে। সো এই হলো আম্বরখানা মসজিদ। সো আমাদের জুমন ভাই আইসা পড়ছে। আসসালামু আলাইকুম ভাই।
সামনে হালকা নিয়ে
So the tour is on.
আপনি
ভাই সব জায়গায় সিন্ডিকেট, সব জায়গায়।
আমার নাম জুম্মান, সবাই আসবা, মাইয়ারা বিশেষ করে বেশি আসবা, আসলে বিন্দাস ডিসকাউন্ট, সিলেটি আগুন ডিসকাউন্ট মাইয়াদের জন্য।
সিলেটের জাস্ট রাস্তাটা দেখেন
ভাই। এটা sylhet সিটি কর্পোরেশনের অন্তর্ভুক্ত হয় নাই, বাট সদরে পড়ছে সিলেটের টি গার্ডেন মালনীছড়া। আর আমরা এখন যেতেছি bichanakandi পান্থুমাই। আমার সঙ্গে পাঁচজন আমার মিরপুরের বাইরে আসছে, ওদেরকে নিয়ে ঘুরতেছি। সো আজকে আমি একটু ওদেরকে মজা করে ভাইরাল করে দেব, তারপরে কেউ দেখলে এই ভিডিও আমাদের জন্য চয়েস করবেন। এটা দেখান।
সো পথে যাইতে যাইতে আমরা মালনীছড়া চা বাগানে একটু থামলাম, যে একটু ঘুরে আসি, আপনাদের দেখাও আসি যে চা বাগানটা কত সুন্দর। এটা হচ্ছে পুরো এশিয়ার মধ্যে সবচেয়ে আগের চা বাগান। বাংলাদেশ বলেন আর ভারত বলেন আর পাকিস্তান বলেন, সবচেয়ে প্রথম চা বাগান হচ্ছে মালনীছড়া, যেটা এখন সিলেটে আছে। খুবই সুন্দর জায়গা। ये हम है और ये हमारा ब्रदर लोग है और यहाँ पर हम ওয়াকিং कर रहे हैं। সেখানে আমরা কিছু ছবি ক্লিক করে নিই। খুবই অসাধারণ একটা জায়গা দেখতেছেন, একটা কুল ড্রেস আপে আছি। ক্লিক ভালো লইস। 1650 সালের দিকে চীনে প্রথম চা উৎপাদন শুরু হয়। তার প্রায় 200 বছর পরে 1854 সালে পাক ভারতীয় উপমহাদেশের সিলেটেই প্রথম চা উৎপাদন শুরু হয়। চায়ে অভ্যস্ত হয়ে পড়ে ব্রিটিশ ও বাংলাদেশিরা। সিলেটের মালনীছড়া চা বাগান থেকেই উপমহাদেশে চা চাষের যাত্রা শুরু হয়। শ্রীমঙ্গলকে চায়ের দেশ বলা হলেও সিলেটের এই চা বাগান থেকেই চা চাষের গোড়াপত্তন, যা এখন ইতিহাস ও ঐতিহ্যের অংশ। পৃথিবী এত সুন্দর যে মালনীছড়া চা বাগান না দেখলে তো বোঝাই যাবে না। শুধু হ্যারিকেট টমাস নয়, সিলেটের চা বাগানের সবুজ মায়ায় প্রতিদিন জড়ো হন হাজারো হাজারো বিদেশি পর্যটক। প্রায় 20 মিনিটের মতো থাকার পর মালনীছড়াতে আমরা এখন আবার সিএনজির দিকে ব্যাক করতেছি। চা বাগান ঘোরার জন্য বেস্ট হচ্ছে শ্রীমঙ্গল। আমরা শ্রীমঙ্গলের একটা ভিডিও আমার আপলোড করা হয়েছে, আমি আশেপাশে যে কোনো একটা আই বাটনে দিয়ে দিব, আপনারা অবশ্যই দেখে আসতে পারেন।
শ্রীমঙ্গলের চা বাগানের এক্সপিরিয়েন্স হচ্ছে বেস্ট, আমার দেখা বেস্ট। আমার পাশে ওর নাম হইতেছে অনেক ঠাকুর, নামে ঠাকুর, বাট ও কিন্তু মুসলমান।
ভাই বাঘ এটি কইতে হইব তোর। বাঘ এক বেঞ্চে বৈশা বাংলা ক্লাসে উল্লুকে ডাক দিছিলাম।
উল্লুকে ডাক আবার কেমন দেয়?
আরে কইতাছি, পরে উল্লুকে ডাক দেওয়ার পর ম্যাডাম ক্লাস না করে চলে গেছে। চলে যাওয়ার পর 3 দিন পর গার্ডিয়ান মিটিং হইছে। পরে গার্ডিয়ান মিটিং আমার গার্ডিয়ান জেনে আমি গেছিলাম। পরে যাইয়া শুনলাম যে সেখানে উল্লুকে ডাক দেয় পোলা পানিটা কইতাছে ওই যে প্রিন্সিপাল। তো মনে মনে ভাবলাম যে না, আমার নাম আলোচনায় আইছে, সেটা শুনে আমার খুব ভালো লাগলো। তো যেভাবে আমি উল্লুকে ডাকটা দিছিলাম সেটা হইতাছে
ওরে ভাই রে ভাই,
এমনি দিছিলাম।
মাফ চাই ভাই, মাফ চাই। একটু উঁচা জায়গা ছিল তো একজন নামছে, কিন্তু আমরা ভুলে গেছি যে ও নামছে। ওরা রাইখা আমরা যাইতেছিলাম। ওর সাথে প্র্যাঙ্কটা করি, ও আইতে নিবো ভাই, একটু টান দেবেন, ঠিক আছে? যান, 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 যান। আরে ভাই, গেলেন না, এই অফ হয়ে গেছে।
सुन, अगर तू लड़की को इज्जत देगी तो लड़की तुझे अपनी इज्जत देगी। अरे ये मैं क्या बोल रहा हूँ? अगर
ভ্রমণে প্রিয় মানুষদের সাথে এইসব ছোট ছোট বিষয় নিয়ে হাসি ঠাট্টার মুহূর্তগুলোই আপনাকে আজীবন অনুপ্রাণিত করবে। জীবন যে কতটা সুন্দর এটা আপনি ভ্রমণ করলেই বুঝতে পারবেন।
ভাইয়া বর্ষাকালে মনে করেন মাত্র 25 মিনিট লাগে, একটানে জায়গা আমরা 1850 টাকা যাই, যেটা রেট আছে। মিশা মারতো না, মিশা মাত নাই।
এখন শুকনা,
এখন মনে করেন শুক না স্যার, ওটা বলেন চাই আমরা বললেন না।
কথাটা বুঝছেন? এখন শুকনা একটা ফাঁকা বাংলা 200 টাকা জায়গা।
ঝর্ণায় কি পানি আছে?
জি পানি আছে ভাইয়া।
ঝর্ণা পানি আছে, ঝর্ণা পানি আছে।
তো অবশেষে bichanakandi যাওয়ার বোটটা ভাড়া করে নিলাম 2000-এ। চাইপা যাও, চাইপা যাও। অন্যরকম একটা মজা ভাই এই জায়গার। আসলে শহরাঞ্চলের মানুষ এইসব মজা বুঝে না, এদের কোনো টেনশন নাই, লাইফ নিয়ে কোনো টেনশন নাই। যত টেনশন ভাই বড় বড় অট্টালিকার মধ্যে থাকা মানুষজনের। এটা হচ্ছে পান্থময়ের পথ, আর এই সাইডটা হচ্ছে bichanakandi ঝর্ণা। তো আমরা আগে bichanakandi যাব ইনশাল্লাহ, তারপরে আমরা পান্থময়তে যাব।
আচ্ছা, কি 40 মিনিটের মতো লাগছে আমাদের bichanakandi এসব পৌঁছাইতে। এসে পড়ছি প্রায়। আমাদের সামনেই উঁচু উঁচু পাহাড় দেখা যাইতেছে। আমি জাস্ট নাইমা যাই, আমি আর বোটে থাকতে পারতেছি না। এত সুন্দর জায়গা ভাই নিয়ে আসছেন, খুবই ধন্যবাদ। হ্যাঁ ভাই, আপনারা কি এখানকারই?
ও ভাই,
জি জি, আমাদের এখানে রেস্টুরেন্ট, খাওয়া দাওয়া করলে খাওয়া দাওয়া করতে পারবেন। আমাদের এই জায়গায় খাওয়া দাওয়া আছে, ওই যে এই জায়গায়।
আপনার হোটেল কই ভাই?
ভাই ওই যে ভাই সামনে ভাই।
আচ্ছা ওইটা ওই সাইডে যাবো, সমস্যা নেই,
জি জি, খাওয়া দাওয়া করলে দেখে দেন,
আচ্ছা ঠিক আছে ভাই, খান যদি আছে সবকিছু আছে
আপনাদের
পছন্দ হলে খাইবেন।
খাবার দাবার।
এলাকায় ভাই এই জায়গায় কি কি আছে দেখার মতো?
এই জায়গায় আপনার দেখা যাচ্ছে পাথর আছে, সামনে স্পট, এই
ওই যে সামনে গেলে।
ওই যে ওই ব্রিজে কি উঠা যায়?
আপনার পানি আছে সামনে, ব্রিজ উঠে
ব্রিজে?
জি না, জি না ভাই।
আচ্ছা, ওটা ইন্ডিয়ার ভিতরে না?
যাবে না, সামনে ইন্ডিয়া। হ্যাঁ ইন্ডিয়া।
আমি আপনাকে বইলা বুঝাইতে পারবো না যে এই জায়গাটা আসলে কতটা সুন্দর। আমি আসলে বলতে পারতাছি না এটা বাংলাদেশের মধ্যেই নাকি বাংলাদেশের বাইরে, বাট আপনারা চাইলে বাংলাদেশে বসে ওই জায়গার সৌন্দর্য উপভোগ করতে পারবেন। জাস্ট ভিউটা দেখেন, ওয়াও, সুবহানাল্লাহ। আমরা হাঁটতে হাঁটতে একটু ইন্ডিয়ার বর্ডার সাইডটা এসে পড়ছি। আমাদের সামনে হচ্ছে ব্রিজটা বিছানাকান্দির, সমস্যা নেই মনে হয়, আপনাদের দেখাই। এই হচ্ছে বিছানাকান্দির সামনের ওই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে ইন্ডিয়ার মধ্যে। আসলে এখানে bichanakandi আসলে আপনারা এরকম দু একজন লোক পাবেন যারা আপনাদেরকে ডাকবে, টাকা চাইবে বিয়ারের জন্য। কেউ যদি টাকা চায় তাহলে না দিতে। গতকাল নাকি একজনের 3000 টাকা নিয়ে বাইকে গেছে এরা। আসলে এরা টাকা নিয়ে আপনাদের কোনো ফায়দা করবে না, তো এইসব বিষয়ে সচেতন থাকবেন। অত দূর যাবো না, এই যে এই দুই তিনজন ডাকতেছে ওই পারে বৈশা। আমার মনে হয় এরাই হচ্ছে স্ক্যামার, যারা হচ্ছে আসলে আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাইবে, তারপর যদি ওইরকম পার্টি থাকে তাহলে এরা ধরে বসবো এবং টাকা খাইব। ইন্ডিয়ান নাকি বাংলাদেশি? হাম লোগ বাংলা নেই খাতে। ওদের জাস্ট ইগনোর করবেন আর এইসব ক্যাচালে পড়বেন না যতটুকু সম্ভব। ঘুরতে আসেন ভাই, ঘুরেন, ওইসব দুষ্টু পানি খাওয়ার কোনো দরকার নেই। আর এইসব আর খাইতে চাইলে এইসব স্ক্যামারদের হাতে টাকা দিয়েন, আপনাদের টাকা নিয়ে বাইকে যাবে। চকলেট আছে, সাফারি কত ভাই এগুলো? 10 টাকা, কয়েকটা এখানে মজা আছে। আরো অনেক পরে করবো। 10 টাকায় ভাই, ঠিক আছে। সাফারির থেকে এই যে গুডা মজা আছে, I mean গুফা ভাই, কি ইউনিক নাম।
কাকা ছাতি দিয়া এটার কি বলে, হারমোনিয়াম? আচ্ছা ভেলা, ভেলা বাজাইতেছে ছাতি দিয়া, ঠিক আছে। এই জলপরি, জলপরি তুই এরকম লাফা জলপরির মতো।
যে জায়গা পানি,
হ্যাঁ মারমেড, মারমেড।
হ্যাঁ দেখ, দেখ, এই যে রিফাত, এই যে জায়গার পানি গাঢ় সবুজ।
সো এইখানে আমি আর আমার বড় ভাই মিলে একটা প্ল্যান করছি যে এই হলুদ চাড্ডি পরা যে ছেলেটাকে দেখতেছেন অনিক ঠাকুর, ওর হাত পা ধইরা জাস্ট ওকে পানিতে ফেলাই দেবো, কারণ ও আমাদের প্রচুর লেভেলের ব্যাট বাজ দিছে এই ট্যুরে আসার আগে। প্ল্যান ছিল যে ওরে নৌকা দিয়েই ফেলাই দেবো, বাট দেখি নাই। সো এখন ওরে ধরার ট্রাই করতেছি, দেখেন কি হয়।
3 2 1। পিছে মেঘালয়, সামনে বাংলাদেশ, আর মাঝখানে
বিছানাকান্দির পানিগুলো আসে ডিরেক্ট মেঘালয়ের পাহাড় থেকে। আপনারা এখানে আসলে যারা সাঁতার জানেন অবশ্যই ট্রাই করবেন এখানে গোসল করার, আর যারা সাঁতার না জানেন তারা আমার মতো একটা লাইফ জ্যাকেট নিয়ে আসতে পারেন, কারণ এখানের পানিগুলো অনেক ফ্রেশ আর খুবই ঠান্ডা, যেটা আপনার মনকে মাউন্ট এভারেস্টের বরফের মতো একদম শীতল করে দেবে।
ভাই কি কি আছে?
হাঁস আছে, দেশি মুরগি আছে, ফার্মের মুরগি।
দেই।
এখানে হাঁসের মাংস,
এটা হাঁসের মাংস। হাঁসের মাংস কত?
হাঁসের মুরগির প্যাকেজ 150 টাকা, ভর্তা বাজি সব কিছু নিয়ে।
150। আচ্ছা আচ্ছা, এটা ফার্মের মুরগি কত?
এটা ফার্মের মুরগি, এটা দেশি মুরগি।
আচ্ছা দেশি মুরগি।
এখানে আছে লাচো মাছ, শিং মাছ।
আচ্ছা
এখানে আলু ভর্তা, শুটকি ভাজি, ডাল, ভাত,
আচ্ছা, প্যাকেজ কি সব same rate?
Same rate.
Same rate. আচ্ছা, যেটা দিয়েই খান প্যাকেজ সেম রেট, মাত্র 150 টাকা। 150 টাকায় আপনারা প্যাকেজ পেয়ে যাবেন। তো বহুত ক্ষুধা লাগছে, আগে দুপুরের খাবারটা খাইনি। তো এই হচ্ছে দেশি মুরগির সাইজ, আর আপনাদের সাথে ভর্তাও দিব, ডালে দিব।
ভর্তা দিব আর ডাল দিব।
কিরকম?
মজা মজা, খুবই মজা।
লেবু নেই?
ওই যে ওই আগের রেস্টুরেন্টটা যেটা খাইছি না, ওটার থেকে তো মজা।
সেই স্বাদ ভাই, লেবু আছে
ওটার থেকে অনেক গুণ মজা, আর ভর্তাটা অনেক ভালো।
ওই যে জয় বাংলা রেস্টুরেন্ট।
অ্যাটলিস্ট ভর্তাটা খাওয়া যায়।
সো খাবার শেষ করে বিছানাকান্দির সৌন্দর্য উপভোগ করতে করতে কখন যে সন্ধ্যা নেমে এলো যেন কেউ টেরই পেলাম না। সময় চলে এলো বিছানাকান্দিকে বিদায় দেওয়ার। সিলেটের প্রতিটা জায়গায় আপনাকে ঘুরতে আরও বেশি অনুপ্রাণিত করবে।
দেখা পাইলাম না, পাগল ছাড়া দুনিয়া চলে না।
তুই তো বড় পাগল।
What are you doing, man? Go.
চলুন সবশেষে আমাদের দুই দিনের sylhet ট্যুরের কোন জায়গাটি সব থেকে ভালো লাগছে জেনে আসি আমার ট্যুর মেম্বারদের থেকে। আর আপনিও কমেন্টে জানিয়ে দিন আপনার কোন জায়গাটি সব থেকে ভালো লাগছে। ধন্যবাদ।
সর্বপ্রথম ঠাকুর থেকে শুরু করলাম। হ্যাঁ ঠাকুর, তোমার সবচেয়ে বেস্ট এক্সপিরিয়েন্স কোনটা লাগছে? বেস্ট
আমার তিনটা যে জায়গায় ঘুরছি তার মধ্যে sadapathor জায়গাটা ভালো লাগছে। কারণ হচ্ছে জায়গাটা আমি প্রিভিয়াস যত জায়গায় গেছি তা থেকে কিছুটা ইউনিক ছিল।
কেন ভালো লাগছে? ইউনিক ছিল। তুমি কিভাবে এনজয় করছো জায়গাটা?
হ্যাঁ, খুব ভালো।
কিভাবে, মানে কোন জিনিসটা তোমার এত মনোমুগ্ধকর লাগছে? ইউনিক জিনিসটা এটাই।
তুই তো সাদা পাথরে বয়ে আছিলি, তুই তুই কেমনে এনজয় করছো?
আমি তো এনজয় ভালো করছি, সব দিক দেখছি তাকে।
হ্যাঁ, তো বুঝা নেন ও কোনটা দেখছে। সো এরপরে শুরু করতেছি আমার বড় ভাই থেকে। হ্যাঁ, তো তোমার কোনটা সবচেয়ে বেশি ভালো লাগছে?
sylhet এ এই প্রথম আইলাম আর কি। sylhet এর সব জিনিসই ভালো, কিন্তু ওভারঅল যদি আমি কইতে যাই যে sylhet এর সব থেকে বেশি ভালো লাগছে আমার কাছে ratargul এর যে সফট ফরেস্ট ওইটা। কারণ হালকা হালকা বৃষ্টি পড়তেছিল, জায়গাটা কাদা ছিল, এমনি কাদায় আমি খুব বেশি এনজয় করি। তো আস্তে আস্তে যে ট্রেকিং কইরা একবারে ভিতরে গেছি নৌকা পর্যন্ত, নৌকায় যে ভাইবসটা ওরা দিল একবারে দুই গাছের মাঝখানে টাঝখানে নিয়ে ঘুরে টুরে কম ঘুরাইছে, কিন্তু কোয়ালিটিফুল ছিল। মানে অল্প খাই বাট কোয়ালিটি ফুল জিনিস খাই। তো এই জিনিসটা হচ্ছে আমার কাছে বেস্ট লাগছে। তো আমার কাছে হচ্ছে বেস্ট লাগছে ratargul.
আচ্ছা ঠিক আছে, তো অনেক বড় একটা বক্তব্য শুনলাম। ratargul এর ভিডিওটা আমি আপলোড করছি চ্যানেলে, আমি উপরে লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আর যে পরিবেশের কথা বললাম, আমরা কয়েকদিন আগে রেমাক্রিও ঘুরে আসছি বান্দরবনের, ওইটাও বেস্ট, আপনারা চাইলে ওই ভিডিওটাও দেখতে পারেন। এরপরে আমরা যাব হচ্ছে আমার বন্ধু আবুলের কাছে। সো আবুল, তোমার কোনটা সবচাইতে ভালো লাগছে?
আমার সব থেকে ভালো লাগছে হইতেছে সাদা পাথরে। সাদা পাথরের সব থেকে, sadapathor স্পেসিফিক সাদা পাথরটা অনেক অনেক বেশি এনজয় করছি। মেঘালয় ছিল সামনে, আর পানিটা পাথরে ভরপুর ছিল। আর বাকি হইতেছে সব থেকে বেশি ইউনিক লাগছে আমার কাছে আর মজা লাগছে সাদা পাথরে একটু সামনে যাওয়ার পরে আমি পানির নিচে ডুব দিছি, নিচে সব দেখা গেছে। যখন সাঁতার কাটছি, কাটার পরে আমি যখন উঠছি দেখছি ডান পাশে একটা মেয়ে। সবচেয়ে বেশি ইউনিক লাগছে এই জিনিসটা আমার কাছে।
আপনাদের মতো আমার মনেও প্রশ্নটা রয়ে গেল যে সব কি দেখার কথা বলছে ও।
তো ভাই
আমার কাছে বেস্ট লাগছে ratargul আর হচ্ছে sadapathor, কারণ sadapathor আমার কাছে যে কোনো একটা, তাহলে আমার কাছে বেশি ভালো লাগছে sadapathor, কারণ সাদা পাথরে অনেক বেশি স্রোত ছিল পানির, যেখানে সাঁতরাইতে অনেক বেশি মজা লাগছে আমার কাছে।
ratargul আর sadapathor না, যে কোনো একটা সবচেয়ে বেস্ট। sadapathor.
আর অনেক উষ্টা মুষ্টাও খাইছি আমি ওইখানে উল্টে উল্টে, তো আমার কাছে ওটা বেশি ভালো লাগছে।
ভাই 3-4টা পল্লী খাইছে, এই ভিডিওটা এই দুঃখজনক উঠে নাই। সো আজকে জার্নিটা এই পর্যন্ত ছিল, আশা করি সবাই অনেক এনজয় করছেন। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই leave a big thumbs up for me and comment বক্সে কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্টে দিয়ে দেবেন, আমি সর্বোচ্চ চেষ্টা করব সেটা রিপ্লাই দেওয়ার। সো ভালো থাকবেন, ভালো রাখবেন। You guys are watching Travel with Hossain, let's explore the world. Seriously দিয়ে দিয়ে দিই, এটা তো একটা কাঠ
এই কাঠ জুতার মধ্যে ঢুকে।
ফুটকিতে ঢুকে না বল,
ভাই। আপনার ভাগ্য খারাপ থাকলে এটাও আপনার ভ্রমণ একদম নষ্ট করে দিব।
ফুটকি মারতে পারে।
আস্তাগফিরুল্লাহ।